আসসালামু আলাইকুম everyone, this is MD Rakib and welcome to my another video of my Facebook page and YouTube channel. আজকে আমাদের ভিডিওটা সম্পূর্ণ ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তার একটাই কারণ আমরা বিভিন্ন জেলার বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে আজকে আমরা চিকেন বিরিয়ানি করব। এগুলো পানিগুলো সরাই ফেলতেছি, বুঝছেন? এগুলো ফ্রাই করবো, এখন পানিগুলো সরাই ফেলতেছি চাপ দিয়ে। আমি পেঁয়াজগুলো চিকন চিকন করে কেটে নিব, কারণ এগুলো দিয়ে বেরেস্তা করব। এখানে বিরিয়ানিটা আপনার রান্না করব আমি সম্পূর্ণ, আর আমার সাথে অনেকে হেল্প করছে। মাংসগুলা ভালো করে লবণ এবং হলুদ দিয়ে আমি এগুলা ভালো করে ফ্রাই করে নিব। ফ্রাই করার পর যদি ভালো করে না নেন তাহলে এগুলো হয় কি আপনার বিরিয়ানির সাথে এগুলো একদম গলে মিশে যায়। তাই আমরা এগুলো ভালো করে ভাজি করে নিব। এখন আমাদের ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলা উঠে ফেলতেছি। ভাজার পরে পেঁয়াজগুলা বেরেস্তা করে নিব ভালো করে, যাতে বিরিয়ানির উপরে ছিটিয়ে দিতে পারেন। এখানে আপনারা ভালো করে মশলাগুলা কষাই নিতে হবে, যদি ভালো করে না কষান তাহলে একটু গন্ধ থেকে যাবে। তাই আমি এগুলো ভালো করে মিক্সার করে এখানে মাংসগুলা ঢেলে দিলাম। মাংসগুলো ভালো করে মিক্সার করে নেব আগে, তারপরে পরে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। তো আমাদের এখন ভালো করে সিদ্ধ হয়ে গেছে এগুলা। এখানে বেরেস্তা করা যে তেলগুলা ছিল ওই তেলগুলার সাথে আর কিছু তেল মিক্সার করে আমরা পোলাও চাউলগুলো ভালো করে ভেজে নিব। যদি ভালো করে না ভেজেন তাহলে হয় কি আপনার বিরিয়ানিগুলো আপনার নরম হয়ে যায়, মানে লেতা খিচুড়ির মতো হয়ে যায়। এখানে আবার আরেকটা পয়েন্ট আছে, আপনারা পানিগুলো পরিমাণ মতো দিতে হবে। পানিগুলা যদি আপনারা পরিমাণ মতো যদি না দেন তাহলে হয় কি আপনার এগুলা যদি একটু বেশি হয় তাহলে নরম হয়ে যাবে, আর যদি একটু কম হয় তাহলে আপনার রাইসগুলার ভিতরে একটু সাদা সাদা শক্ত থাকবে। তাই আপনারা অবশ্যই খেয়াল করতে হবে পানিগুলো আপনাদের পরিমাণ মতো দিতে হবে। তো আমরা কিন্তু পানিগুলো আমাদের যতটুকু চাউল দিছি ওই পট দিয়ে আমরা মেপে দিছি, তার ডবল পানি দিছিলাম। পানি দেওয়ার পর ভালো করে একটু মিক্সার করে আপনারা লবণটা দিবেন। আমরা এখানে বিরিয়ানিতে ভালো স্মেল পাওয়ার জন্য আমরা কেওড়া জল ইউজ করতেছি।
এটা বেশি না, বাস আরে আর দেন না, এই নিয়ে আর দিয়েন না কইতাছি, গন্ধে খাওয়ান যেত না।
মাছটা এটা গন্ধ নাকি ঘ্রাণ? লবণটা হচ্ছে মেন, কারণ এখানে বিরিয়ানিতে অনেকে লবণটা পারফেক্টলি দিতে পারে না। এখানে লবণটা কিভাবে দিবেন আমি আপনাদেরকে একটু বলে দিই। লবণটা আপনার এই পানি থাকা অবস্থা একটু বেশি হবে, বেশি বলতে অতিরিক্ত দিবেন না। আপনার নিয়মিত যেটা লবণটা আমরা ইউজ করি স্বাদ মতো তার থেকে একটু বেশি দিবেন। তখন হয় কি আপনার পানিগুলো যখন শুকিয়ে যায় তখন রাইসগুলোর ভিতর পারফেক্টলি লবণ হয়ে যায়।
পানি কি একটু গরমও বসাই দিমু? পানি একটু গরম করে লামো, লাগতে পারে ভাই।
যদি লাগে গরম করে দাও, হালকা হালকা। আমার হিসেবে এক বিন্দু লাগবে না। মাপি যদি আমরা যদি অ্যাকুরেটলি মাপেন তাহলে লাগবে না। ভিডিও বন্ধ করেন। তো আমি একটু লবণটা দেখি, লবণটা কেমন হয়েছে, লবণটা একটু টেস্ট করে দেখি। জি, একদম পারফেক্টলি লবণ হয়েছে। উঠাই দেখবো কেমন হয়েছে। আমরা প্রায় 5 থেকে 7 মিনিট কমে রাখছিলাম, এখন কি অবস্থা আমরা একটু দেখবো। ভাই কোথায় আজকের বাবুর্চি কিন্তু আমি এদিকে আসেন, দেখছেন
এই গণযুক্তি এই দূরত্ব সবার
বেরেস্তা দিয়ে দিচ্ছি, বুঝছেন?
এবারে বসে
দেন আবার ডাকনা দিয়ে দেন। আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পর আমাদের বিরিয়ানিটা এখন কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় 12টা 5 বাজতেছে। এই দেখুন একদম পুরো জর্জরে হয়েছে বিরিয়ানিটা, একদম জর্জরে হয়েছে। এবং টেস্টটা শুধু আমরা খাওয়ার পরে বলতে পারবো। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেই স্বাদ, এত স্বাদ কে?
তার মুখ থেকে শুনুন।
আরে এটা সরাই।
এই দেখুন সবাই বসে রয়েছে বিরিয়ানির অপেক্ষা, 12টা বিরিয়ানি। এই দেখুন স্যার, ওই স্যার মোবাইল টিপে চালা লাগলে আবার দিব, সমস্যা নেই, নষ্ট করুন দিত না।
হতাশ, আমি হতাশ।
আর কো, আর কো, সবাই আসে নাই তো।
আরে মানুষ
এ আর কো,
ছাড়ো ছাড়ো, এ খবরদার ভাই, খাওয়ান যাইব না, খাওয়ান যাইব না। আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের সবাই সামনে আপনার সবাই বিরিয়ানি নিয়ে বসে আছি। তো এটা হচ্ছে আমাদের এক ধরনের ধৈর্য পরীক্ষা। তো এদিকে তাকান, এখানে দেখুন, দেখুন জাকির ভাই ওটা প্লেট দেখেন, উনি ময়লা পরিষ্কার, উনি কিন্তু এটা হচ্ছে আমি সবাই সামনে প্লেটগুলো দিয়ে সবাই বললাম যে কে কতক্ষণ বসে থাকতে পারে। তো তার মানে দেখলাম কয়েকজনের প্লেট খালি হয়ে গেছে, তার মানে তাদের ধৈর্য নাই। আর এখানে আমাদের স্যার দেখুন কি জোর হা করে, ওনারা ধৈর্য পরীক্ষা করলাম, দেখুন উনি অলরেডি খেয়ে ফেলছে। আর আমার প্লেটে আমি এনে বিসমিল্লাহ করি নাই। আমরা এখানে যারা খেতে বসলাম, এখানে এক একজন এক এক জেলার মানুষ, এক একজন এক এক জেলার মানুষ, সবাই জীবিকার তাগিদে এক একজন এক এক জায়গায় চলে যাবে, কিন্তু আপনি চাইলে সবগুলোকে একসাথ করতে পারবেন না। তাই আমরা চাইতেছি আমাদের এই দিনটাকে একটু স্মরণীয় করে রাখার জন্য, তাই আমরা আজকে বিরিয়ানির আয়োজন করলাম। দেখুন আমরা সবাই মিলে বসে খেতে বসলাম।
বুঝলাম না, সারেতে পুরো বোতলে বয়ে গেছে।
আর এটা ক্যামেরা বন্দি কোনোভাবে
হ্যাঁ দেখছেন, পুরো বোতলে বয়ে গেছে।
স্যার কখন আসবে না এক মানে না।
কি পরিমাণ খাইলো। খাইছেন? কেমন লাগছে বিরিয়ানিটা ভাই? হ্যাঁ ভালো লাগছে? কিরকম লাগছে? হ্যাঁ একটু জোরে বলেন,
সেই
কেমন লাগছে?
আপনি মোবাইলের দোকান না দিন, এটা বিরিয়ানি একটা দোকান দিবেন, সেই লেভেলের ব্যথা কিনা মেয়ের সেই।
ধরো।